নামলো বৃষ্টি। দর্শক সরাসরি দেখছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বজ্রপাতের শোনা যাচ্ছে এবং সেই সাথে গুড়ি গুড়ি বৃষ্টি নেমেছে ঢাকায়। সন্ধ্যাবেলা, ঠিক সন্ধ্যার আগে রাজধানীর পাশের জেলা রাজধানীর পাশের জেলাতে এই বজ্রসহ বৃষ্টিপাত হয়েছে এবং সেই বৃষ্টিপাতের পর এবার ঢাকায়, পুরো ঢাকা শহরে এই বৃষ্টিপাত নামলো। পুরো মাস জুড়ে, এপ্রিল জুড়েই আসলে ভয়াবহ তাপদাহের মধ্যে, তাপপ্রবাহের মধ্যে পার করেছে রাজধানীবাসী এবং অবশেষে সেই তাপ প্রবাহের অবসান ঘটতে যাচ্ছে। নামছে বৃষ্টি, স্বস্তির বৃষ্টি ঢাকায়, সেই সাথে বিদ্যুৎ চমকানোর চোখ রাঙানি। দর্শক সরাসরি দেখছেন, কে কোথায় থেকে দেখছেন জানাতে পারেন আমাদের মন্তব্যের ঘরে। ঢাকাতে স্বস্তির বৃষ্টি, সেই সাথে আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে বজ্রসহ বজ্রপাতের একটি আশঙ্কা রয়েছে এবং সেই সাথে বিদ্যুৎ চমকাচ্ছে এবং আবহাওয়া অফিসের একটি বার্তা ছিল আজকে বিকেলের দিকে নামবে বৃষ্টি, তবে পুরো ঢাকা শহরে নয়, ঢাকার শনির আখড়ায় এই সূত্রাপুর এলাকায় বৃষ্টি নামে সন্ধ্যার দিকে এবং পাশের জেলা নারায়ণগঞ্জে বিকেল বিকেলের দিকে এই বৃষ্টি নামে। তবে রাত বারোটার পরে পুরো ঢাকা শহর জুড়ে এই মুহূর্তে স্বস্তির বৃষ্টি। দর্শক কে কোথায় থেকে দেখছেন জানাতে পারেন আমাদের মন্তব্যের ঘরে। দর্শক সরাসরি জানিয়ে দিন আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা। এই মুহূর্তে আপনাদেরকে জানাই, টানা এক মাসের তীব্র তাপদাহের পরে স্বস্তির বৃষ্টি নামলো। এই মুহূর্তে স্বস্তির বৃষ্টি দেখাচ্ছি আমরা আপনাদেরকে এবং অবশেষে ঢাকার বিভিন্ন জায়গায় এই কাঙ্ক্ষিত বৃষ্টি নামলো এবং এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আকাশের অবস্থা। আকাশে ঘন যে আকাশে পরিচ্ছন্ন আকাশ রয়েছে সেটি বলা যাচ্ছে না, অন্ধকারাচ্ছন্ন কিছুটা, তবে বৃষ্টি যে জোরে সুরেই নেমেছে সেটি বলাই যায়। এবং সেই সাথে এই মুহূর্তে বৃষ্টির যে শব্দ সেটি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। সেই সাথে আকাশে তীব্র বিদ্যুৎ চমকানোর শব্দ পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে রাত রাত বারোটা বাজছে, বারোটার একটু বেশি, এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম স্বস্তির বৃষ্টি। বৃষ্টিটা দেখানো একটু কষ্ট হয়ে যাচ্ছে, তবে বিদ্যুৎ চমকাচ্ছিল, সেই সাথে বৃষ্টির চোখ রাঙানো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আজকে বিকেলের দিকে প্রথম খবর পাওয়া যায় সদরঘাট, সূত্রাপুর, শনির আখড়া এলাকায় বৃষ্টিপাত হয় এবং তারপরেই আকাশে মেঘলা থাকে এবং প্রচুর বিদ্যুৎ চমকাতে শুরু করে। এদিকে আজ টানা এক মাসের তাপদাহের পরে এই স্বস্তির বৃষ্টি নামলো। দর্শক, সরাসরি দেখছেন রাজধানীবাসীর কাঙ্ক্ষিত সেই বৃষ্টি। দর্শক, কে কোথায় থেকে দেখছেন জানাতে পারেন আমাদের মন্তব্যের ঘরে। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীতে বৃষ্টি, এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে আবহাওয়া অফিস থেকে বলা হচ্ছে যে সামগ্রিক দেশে যে স্বাভাবিক বৃষ্টিপাতের সম্ভাবনা, এ মাসে তিন থেকে পাঁচ দিন বজ্রসহ হালকা শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়েছে তারা হালকা থেকে মাঝারি ধরনের শিলাবৃষ্টি হতে পারে, তবে এখনো পর্যন্ত শিলার কোনো দেখা আমরা পাইনি। আমরা যেমনটা দেখছিলাম যে এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। দর্শক, সরাসরি জানাতে পারেন কোথায় থেকে দেখছেন আমাদেরকে এবং এই বৃষ্টি কি আপনার এলাকায় নেমেছে কিনা সেটি জানাতে পারেন, এবং তীব্র গরমে কতটা কষ্ট করেছেন সেটিও আমাদেরকে জানাতে পারেন। মিরপুর দশে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে জানাচ্ছেন ইউসুফ আলী, তিনি জানালেন মিরপুর দশে বৃষ্টিপাত হচ্ছে। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে যেখান থেকে জানাচ্ছিলাম সেটি হচ্ছে মহাখালী। মহাখালীতে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং সেই সাথে বিদ্যুৎ চমকাচ্ছে। বিদ্যুৎ চমকানোর শব্দ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। যেমনটা বলছিলাম, দেশে একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই গরম অতিমাত্রায় এসেছিল। আজ দুপুরে কিছুটা গরম কমেছিল এবং সেই সাথে বিকেলের দিকে এই তাপমাত্রা আরও কমতে থাকে, তবে গুমোট একটি আবহাওয়া তৈরি হয় এবং রাত রাত গড়ার সাথে সাথেই সেই গুমোট আবহাওয়া কিন্তু নিমিষেই ভ্যানিশ হয়ে যায়। সেই সাথে ঠান্ডা পড়তে শুরু করে। এই মুহূর্তে যদি দেখাই আপনাদেরকে বৃষ্টিপাত দেখানোটা কষ্ট হয়ে যাচ্ছে, তবে আপনাদেরকে যদি দেখাই সেই সাথে বিদ্যুৎ চমকানোর শব্দ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে বৃষ্টিপাত দেখানোর খুব কষ্ট হয়ে যাচ্ছে এবং সেই সাথে আরও বলা যায় যে বিদ্যুতের যে স্বাভাবিক তাপ প্রবাহ সেটি ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ মাঝারি তাপ প্রবাহ শুরু হয়। দর্শক, সরাসরি দেখছিলেন ঢাকা থেকে, ঢাকায় বৃষ্টি হচ্ছে, স্বস্তির বৃষ্টি। কে কোথায় থেকে দেখছেন জানাতে পারেন আমাদের মন্তব্যের ঘরে। আপনি এই স্বস্তির বৃষ্টিতে স্বস্তি পাচ্ছেন কিনা সেটিও জানাতে পারেন। দর্শকের আগ্রহ দেখানোর চেষ্টা করছিলাম।
অন্ধকারের কারণে আপনাদেরকে বৃষ্টি দেখানো যাচ্ছে না, বৃষ্টির শব্দ শোনানো যাচ্ছে, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন কিনা জানান আমাদেরকে, এবং সেই সাথে কোথায় থেকে বৃষ্টি উপভোগ করছেন সেটিও জানান আমাদেরকে। দর্শক, সরাসরি জানান আমাদের কমেন্ট সেকশনে এই বৃষ্টি কতটা স্বস্তি দিল আপনাকে এবং এই বৃষ্টিতে ভেসতে চান কিনা সেটিও জানান আমাদেরকে। দর্শক, সরাসরি দেখছিলেন এবং দেখানোর চেষ্টা করছি অবশেষে ঢাকায় দীর্ঘ এক মাসের তীব্র তাপদাহের পরে স্বস্তির বৃষ্টি নামলো এবং এই বৃষ্টি এই মুহূর্তে মহাখালী থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করছি তীব্র তাপদাহ, সেই সাথে বিদ্যুৎ চমকানোর শব্দ। কে কোথায় থেকে দেখছেন জানাতে পারেন আমাদের মন্তব্যে। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাহু। এই মুহূর্তে আপনাদেরকে বজ্রসহ বজ্রপাতের শব্দ শোনাচ্ছিলাম এবং জানাচ্ছিলাম যে এই দীর্ঘ বজ্রপাত এবং আবহাওয়া অফিস কিন্তু বলেছে যে শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এখনো আমরা কোনো শিলা দেখতে পাইনি। তবে বজ্রপাতের যে শব্দ সেটি কিন্তু আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বজ্রপাত ক্রমশই বাড়ছে, সেই সাথে বিদ্যুৎ চমকাচ্ছে এবং পুরো পরিবেশ যদি বলি যে গরমের যে তীব্র তাপদাহ সেটি কিন্তু নিমিষেই ভ্যানিশ হয়ে গেছে। এই মুহূর্তে ঠান্ডা পরিবেশ বিরাজ করছে, আকাশে আকাশ আসলে মেঘলা এবং কিছুটা অন্ধকার এবং সেই সাথে বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে এবং বিদ্যুৎ চমকাচ্ছে। আপনাদেরকে বজ্রপাতের শব্দ শোনাচ্ছিলাম এবং সেই সাথে জানাচ্ছিলাম বৃষ্টিপাত। আসলে বৃষ্টিপাতটা দেখানো যাচ্ছে না, কারণ আকাশের যে মেঘলা পরিস্থিতি সেটি ক্রমশই কিন্তু নেমে এসেছে। দর্শক, কে কোথায় থেকে এই বৃষ্টিপাত দেখছেন, বৃষ্টিপাত উপভোগ করছেন এবং এই তীব্র গরমের পরে স্বস্তির বৃষ্টি কতটা স্বস্তি দিল আপনাকে সেটি জানতে পারেন আমাদের এই মন্তব্যের ঘরে। দর্শক, আপনাদের সঙ্গে ছিলাম এবং জানাচ্ছিলাম মহাখালী থেকে আকাশের অবস্থা, জানাচ্ছিলাম বৃষ্টির অবস্থা। ঢাকায় এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে, ঢাকার বৃষ্টিপাত হচ্ছে, সেই সাথে কে কোথায় থেকে বৃষ্টিপাত উপভোগ করছেন, আপনার এলাকায় বৃষ্টিপাত হচ্ছে কিনা সেটি জানাতে পারেন। ঢাকার কোথায় থেকে আপনি দেখছেন সেটিও জানাতে পারেন। সরাসরি এই বৃষ্টিতে ভিজতে চান কিনা, কাকে নিয়ে ভিজতে চান জানাতে পারেন আমাদের মন্তব্যের ঘরে। দর্শক, সরাসরি তীব্র তাপদাহের এক মাসের পরে এই বৃষ্টি নামলো এবং এই বৃষ্টি অনেকটা স্বস্তি দিল নগরবাসীকে, কারণ আমরা দেখেছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে স্প্রে ক্যানন দিয়ে কৃত্রিম বৃষ্টি নামানোর চেষ্টা করা হয়েছে, তাপমাত্রা কমানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু কিছুতেই একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের সেই তাপমাত্রা কমানো যায়নি। বরং এই তাপমাত্রায় অতিষ্ঠ হয়েছে নগরবাসী, গাছ কেটে সাবার করেছে, যার ফলেই প্রতিকূল পরিস্থিতি এবং আবহাওয়া বিরূপ আচরণ করছে মানুষের প্রতি, অবিচার করছে এই প্রকৃতি, এবং যার ফলেই এই বৃষ্টিপাত, বৃষ্টিপাতের ফলে এই দীর্ঘ খরা। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম রাজধানী ঢাকা থেকে, ঢাকায় এই মুহূর্তে তীব্র বৃষ্টিপাত হচ্ছে এবং এই বৃষ্টিপাতের সাথে বিদ্যুৎ চমকাচ্ছে। দর্শক সরাসরি দেখছিলেন এবং আপনাদেরকে বৃষ্টিপাতের দেখানোর চেষ্টা করছিলাম, সেই সাথে বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকানোর শব্দ শুনছিলেন এবং উপভোগ করছিলেন এই বৃষ্টি। কে কে কোথায় কোথায় থেকে দেখছেন? এখন আপনাদেরকে দেখাচ্ছিলাম মহাখালী থেকে। মহাখালীতে এই মুহূর্তে তীব্র বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টিপাতের যে মাত্রা সেটি ঠিক বারোটার পর পরেই আসলে বৃষ্টিপাত শুরু হয় এবং এই মুহূর্তে মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছে। এবং সেই সাথে আবহাওয়া পরিস্থিতি যদি বলি, গুমুট যে একটি গরম আবহাওয়া ছিল, সেই গরম আবহাওয়া কেটে এক প্রকার ঠান্ডা বৃষ্টি হচ্ছে।
পাগল নিয়ে বসছি আমি।
হালা, আমি ভয় পেয়ে গেছি, কিন্তু আসতে
তোর অডিয়েন্স কি মনে করবো?
অডিয়েন্স আমার আগে।